আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই একটা চিন্তায় আছো, তোমরা কিন্তু তোমাদের নতুন বইগুলো ডাউনলোড করতে পারতেছো না এবং তোমরা অনেকেই বলতেছো যে এগুলো ডাউনলোড হচ্ছে না। সো তোমাদের জন্য এই ভিডিওটি প্রথমেই তোমরা ডাউনলোড করার জন্য চলে যাবে হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে। সো আমি এই জন্য ক্রোম ব্রাউজারে যাচ্ছি এবং সবার ফোনে এই ক্রোম ব্রাউজারটা থাকে। সো এখানে তোমরা যাবে। সো যাওয়ার পর এই যে তোমরা সার্চ বক্স যেটা দেখতেছো, এখানে গিয়ে টাইপ করবা হচ্ছে এনসিটিবি। কোনো কিছু লেখার দরকার নেই, জাস্ট এনসিটিবি টাইপ করলেই হয়ে যাবে। দেন তোমরা সার্চ করবা, এইখানে লক্ষ্য করো যে প্রথম ওয়েবসাইটটা, এইখানে একটা ক্লিক করবা। ওকে, সো ক্লিক করার পর এইরকম একটা নোটিশ আসবে, এখান থেকে তোমরা এটা কেটে দিবা। দেন হচ্ছে এখানে 3 ডট দেখতে পাচ্ছ বা তিনটা লাইন, মেনু নির্বাচন করুন বলা হয়েছে, সেইখানে ক্লিক করবা। দেন হচ্ছে এখানে পাঠ্যপুস্তক দেখতে পাচ্ছ, পাঠ্যপুস্তকে ক্লিক করবা। দেন কিন্তু তোমরা এখানে 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এইখানে একটা ক্লিক করবা। সো ক্লিক করার পর এইখানে তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে প্রাক প্রাথমিক স্তরের যে পাঠ্যপুস্তক সেটা দেয়া আছে। এগুলো হচ্ছে কিন্তু 2025 শিক্ষাবর্ষের। আর এরপরে মাধ্যমিক স্তর বা উচ্চ মাধ্যমিক স্তর। সো তুমি যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে থাকো, জাস্ট এই পাশেরটাতে ক্লিক করবা। সো দেখো, এই পাশেরটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমার সামনে এইরকম একটা পেজ শো করবে। তুমি যদি মাধ্যমিক স্তর বা দাখিল কিছুরও হও না কেন, সো তুমি যদি মাধ্যমিক স্তর হও, সাপোজ তুমি নবম দশম শ্রেণী, সো সেজন্য তুমি এই নবম দশম শ্রেণীতে ক্লিক করবা। ওকে, সো যার যে ক্লাস তারা সেটাতে ক্লিক করবা। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা সবগুলো বই কিন্তু এখানে ধারাবাহিকভাবে দেখে দিবা। সো সাপোজ তুমি যদি বাংলা ভার্সনের স্টুডেন্ট হয়ে থাকো, সো সাপোজ আমি এইখান থেকে তোমাদের গণিত বইটা ডাউনলোড করব। সো গণিত বইটা ডাউনলোড করার জন্য এই পাশে গণিতের এই পাশে যে ডাউনলোড অপশনটা দেখতেছো, এইখানে একটা ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে এইরকম এখানে জিমেইল চাওয়া হবে। সো তুমি কি করবা, এখানে একটা জিমেইল সিলেক্ট করবা। সো আমি আমার সুবিধার্থে 3 নম্বর জিমেইল দিয়ে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে তোমরা ওকে করবা। সো এখান থেকে ওকে করার পর একটু লক্ষ্য করো, দেখো এখানে কিন্তু তোমাদের পুরো পিডিএফটা চলে এসেছে। সো এটা হচ্ছে কিন্তু গণিত বইয়ের পিডিএফ। এখন বলবা যে কিভাবে ডাউনলোড করব। সো ডাউনলোড করার জন্য ওই যে উপর পাশে যে তিনটা ডট দেখতে পাচ্ছ, এই তিনটা ডটে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশন দেখতে পারবা, জাস্ট ডাউনলোডে ক্লিক করবা, তাহলেই কিন্তু তোমাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এবং ডাউনলোড হওয়া শুরু হওয়ার পর, মানে তোমাদের যদি ডাউনলোড হওয়া শেষ হয়, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এটা কোথায় পাবে, অবশ্যই এটা ফাইল ম্যানেজারে যাওয়ার পর ডকুমেন্টস বা ডাউনলোড, সো সেখানে গেলেই তোমরা আশা করি পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরে।